আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ বছরের জন্য আগামীকাল লাইলাতুল জুমুয়া, পবিত্র শবে মেরাজ বা মেরাজের রাত্রি। এ দিনটি মুসলিম উম্মাহার জন্য এক মহিমান্বিত রাত। হাদিসে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখল, সে যেন এক হাজার বছর রোজা রাখল, এক হাজার গোলাম আজাদ করল। সুবহানাল্লাহ। তার প্রতিটি রোজার বিনিময়ে মহান আল্লাহ পাক তার আমলনামায় এক হাজার হজ ও এক হাজার উমরার সওয়াব লিখে দিবেন এবং মহান আল্লাহ পাক তার জন্য জান্নাতে এক হাজার বালাখানা তৈরি করবেন। সুবহানাল্লাহ।
আর সাতাশ তারিখ রোজা রাখা সম্বন্ধে বর্ণিত রয়েছে, রজব মাসে এমন একটি দিন ও একটি রাত রয়েছে, যিনি এদিন রোজা রাখবেন আর রাত জেগে ইবাদত করবেন, তিনি যেন একশো বছর রোজা রাখলেন এবং একশো বছর রাত জেগে ইবাদত করলেন। আর তা হচ্ছে পবিত্র রজব মাসের সাতাশ তারিখ। সুবহানাল্লাহ। অন্যত্র বর্ণিত আছে, যে ব্যক্তি পবিত্র রজবুল হারাম মাসের সাতাশ তারিখ দিনে রোজা রাখবে, তার আমলনামায় ষাট মাসের রোজা রাখার সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ।
মহান আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র মেরাজ রাতে রহমত বরকত দান করুন ও দিনে রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।